সামনে ঈদ, আর ঈদের জন্য একটা কেক না বানালে কেমন যেন একটা মানে মনটা নিষ্পিস করতেছিল, হাতও নিষ্পিস করতেছিল। মানে কেক বানায় বানায় এমন একটা অবস্থা, এখন কেক না বানাতে পারলে মানে মানসিক প্রশান্তি কাজ করে না। তো কি করব, ঈদের জন্য একটা কেক বানাতে চলে আসলাম। তার সাথে একটা অর্ডারও আছে, অর্ডারেরটাও বানাচ্ছি একসাথেই। তো বাসার জন্য যেটা, সেটা হচ্ছে চাঁদ শেপে বানাবো, কারণ আমার ছেলে ওইটা দেখলে একটু বেশি খুশি হবে। চাঁদ টাইপ দেখলে বাচ্চারা এগুলো দেখলে একটু বেশি খুশি হয়, এজন্য আর কি। তো আমার হচ্ছে গ্রামের বাসায় আসলে আমি চুলাতেই কেক বেক করি। এই যে দেখেন দুইটা কেক একসাথে আমি চুলাতেই দিয়ে দিয়েছি, একটা নন স্টিকে আর একটা সিলভারের পাতিলে। তারপরেও দেখেন কত সুন্দর মতো বেক হয়েছে, একদম সমানভাবে বেক হয়েছে মাশাআল্লাহ। আমার কেন জানি চুলাতে কেক বেক করলে বেশি ভাল লাগে ওভেনের থেকে। আর কতখানি ফুলেছে এটা তো আপনারা দেখে বুঝতে পারছেন, একদম তিনটা স্লাইস খুব মোটা মোটাই হয়েছিল। আর হচ্ছে কেকটা অনেক বেশি স্পঞ্জি ছিল, আর কেকটাও মাশাআল্লাহ অনেক বেশি স্পঞ্জি আর সফট ছিল। এই যে দেখেন কত সুন্দর মতো চুলাতে বানাই ফেললাম, একদম সমানভাবে ফুলেছে। তো যাই হোক, এটাকে এখন আমি ক্রামকোট করে নিব, এই জন্য সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এরপর ক্রিম এবং চকলেট গানাশ দিয়ে আমি কেকটাকে সুন্দর মতো ক্রামকোট করে ফেলবো, তিনটা লেয়ার একদম। তো হচ্ছে এর ফাঁকে বলে দিতে চাই যে আমাদের পেজ থেকে প্রথমবারের মতো অনলাইন ক্লাসের অ্যারেঞ্জ করা হয়েছে, বেসিক বেকিং ক্লাসের। অনেকেই রেজিস্ট্রেশন করে ফেলছেন, আর বেশি কিন্তু সময় নাই। যারা যারা চাচ্ছেন জলদি জলদি করে রেজিস্ট্রেশন করে ফেলুন। একদম প্রথম থেকে শেখানো হবে, মানে বেসিক যেগুলো সেগুলোই শেখানো হবে। 4 দিন ক্লাস হবে, 4টা কেক শেখানো হবে ইনশাল্লাহ। একদম আপনাদের যত রকম কোশ্চেন আছে আপনারা করতে পারবেন। এবং এটা কিন্তু একদম সিক্রেট গ্রুপে লাইভে ক্লাসটা নেওয়া হবে, আর গ্রুপে কিন্তু আজীবন আপনারা থাকবেন, মানে গ্রুপ ডিলিট হয়ে যাওয়ার কোনো মানে চান্স থাকবে না, আজীবন থাকবেন। এবং যত খুশি ততবার ভিডিওগুলো দেখতে পারবেন, লাইভগুলো দেখতে পারবেন, লাইভ দেখে আপনারা হচ্ছে কেক বেক করতে পারবেন এবং কোনো প্রবলেম হইলে গ্রুপে আপনারা সেটার প্রশ্ন করতে পারবেন ইনশাল্লাহ। আমি যা জানি সব কিছুই আপনাদেরকে A to Z শেখানো হবে, ইভেন বিজনেস রিলেটেড সব কিছু ধারণা দেওয়া হবে। যদি আপনারা চাইলে বিজনেস শুরু করতে পারবেন, কীভাবে কস্টিং করবেন, কীভাবে শুরু করবেন, সব কিছুর ধারণা দিয়ে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এর ফাঁকে কিন্তু আমার কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম, তারপর এখন বের করে একটা স্মুথ ফিনিশিং দিব। এই জন্য আমি পাইপিং ব্যাগ দিয়ে হচ্ছে ক্রিম দিয়ে দিচ্ছি। আর পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিলে কিন্তু সব জায়গায় সমানভাবে ক্রিমটা থাকে এবং ফিনিশিং দিতে খুব সুন্দর হয়। আমার আসলে এভাবে ছাড়া আর ফিনিশিং দিতে ভালোই লাগে না, কেন জানি।
তো চাঁদ শেপ ঠিকঠাক মতো হলো কি না, আসলে এই কেকটা এত বেশি উঁচু হয়ে গেছিলো, আর একটু ফ্ল্যাট হতে হতো, ফ্ল্যাট হলে মনে হয় দেখতে আর একটু বেশি ভালো লাগতো। বাট কেকটা অনেক বেশি ফুলে গেছে, আর কেক নষ্ট করবো না জন্য সবগুলাই আমি কাজে লাগাই ফেলছি, কারণ বাচ্চা কাচ্চা ভরপুর বাসা, তো হচ্ছে সবাইকে দিয়ে দিতে পারবো, খাওয়াইতে পারবো, নষ্ট করে কি করবো, এই জন্য আসলে উঁচুই হয়ে গেছে, একটু ফ্ল্যাট হলে ভালো হইতো। তো এখন আমি আকাশের মতো একটা শেড করে ফেললাম, কেমন করে করলাম সেটা তো দেখতেই পেলেন। তো এখন 6B nozzle দিয়ে একটা বর্ডার করে দিব। আর এত সুন্দর মানে শেডটা আসছিল মাশাআল্লাহ, মানে সরাসরি কিন্তু ক্রিমের সাথে হচ্ছে যে কালার মেশালে এরকম আসতো না। আমি জাস্ট আগে ফিনিশিং দেওয়ার পরে একটু একটু করে কালার দিয়ে এইরকম শেডটা নিয়ে আসছি মাশাআল্লাহ। আর এখন আমি ফন্ডেন্ট দিয়ে স্টার করে নিয়েছিলাম, ওইগুলাই হচ্ছে বসিয়ে দিচ্ছি। মানে আকাশে তো মেঘ থাকে, তারা থাকে, তো তারা দিলাম, এবার মেঘও করে দিব ক্রিম দিয়ে। তো স্টারকে আমি একটু গোল্ডেন করার চেষ্টা করেছিলাম। যাই হোক, এখন আমি মেক করে দিচ্ছি ক্রিম দিয়ে, কীভাবে করছি সেটা তো বুঝতেই পারছেন। আর মেক দেওয়ার পরে কেন জানি কেকটা আরও বেশি বেশি সুন্দর হয়ে গেছিলো মাশাআল্লাহ। আর এই ধরনের কেকগুলো কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করবে, মানে বাচ্চারা দেখলেই খুশি হয়ে যাবে। আমার ছেলে তো কেক খায় না, কিন্তু এটা দেখেই খুশি। আর এর থেকে মানে আর চাওয়া পাওয়া কিছুই থাকে না আসলে, কারণ ও খায় না। সো খুশি হয়েছে, এটুকুই এনাফ। আর হচ্ছে এই তো কেকটার ফাইনাল লুক এটাই ছিল। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবার ঈদ অনেক বেশি ভালো কাটুক এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।